মনে রাখবেন ঐক্যবদ্ধ বিএনপি হিমালয়ের মতো শক্তিশালী এখন আমাদের এই ঐক্যবদ্ধ বিএনপি প্রয়োজন কারণ দেশ থেকে ঠান্ডা শেখ হাসিনার বিদায় হয়েছে উনি ভারতের মাটিতে বসে থেকে প্রতিনিয়ত আমাদের দেশের বিরুদ্ধে দেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন তাদের এই ষড়যন্ত্র রুখে দিতে হলে অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে প্রিয় নেতৃবৃন্দ আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে গণতন্ত্রের আমাদের এই অর্জন যেন সামান্য ভুলের কারণে বৃথা না যায় অনেক বক্তা বলেছেন কেউ প্রলোবনে পড়ে অর্থের লোভে পড়ে আওয়ামী লীগের সাথে ব্যালেন্স করতে পারেন দয়া করে এটা করবেন না যারা এই পনেরো ষোলো বছর আমাদের নেতাকর্মীদের বুক থেকে রক্ত ঝরিয়েছে আমাদের হাজার হাজার নেতাকর্মীকে খুন করেছে আমাদের শত শত নেতাকর্মীকে আয়না করে করেছে আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীকে কারাগরে বন্দি করেছে সেই সকল খুনি সেই সকল ফ্যাসিস্টদের সাথে কোনো আপোষ নাই সেই সকল খুনিদের স্থান হবে কারাগারে এবং আইনের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করতে হবে আমাদের রাজনীতি জনগণের রাজনীতি আমাদের রাজনীতি জনগণকে সাথে নিয়ে রাজনীতি ইনশাল্লাহ কুমিল্লাবাসী সেই রাজনীতির চর্চা অব্যাহত রাখবে প্রিয় নেতৃবৃন্দ এবং সম্মানিত মা বোনরা এখানে উপস্থিত রয়েছেন আমাদের নেত্রী দেশ বেগম খালেদা জিয়া আপনাদের মাঝেই অর্থাৎ মহিলা মা বোনদের মাঝেই সবচেয়ে বেশি জনপ্রিয় আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের অভিভাবক জোনাব তারেক রহমান আমাদেরকে সব সময়ের জন্য নির্দেশনা দিয়ে রেখেছেন যে তোমরা শুধু রাজনীতি করবে না রাজনীতির পাশাপাশি তোমাদের আরো অনেক বড় সামাজিক দায়িত্ব আছে সেই সামাজিক দায়িত্বটা কি যখন দেশে বন্যা হবে তখন তোমরা বন্যার্ত বন্যার্ত মানুষের পাশে ঝাঁপিয়ে পড়বে যখন দেশে প্রচন্ড শীত পড়বে তখন তোমরা শীতার্ত মানুষের পাশে দাঁড়াবে যখন সাধারণ মানুষ অসুস্থ হবে তখন নিজেদের সাধ্য অনুযায়ী অসুস্থ মানুষের পাশে দাঁড়াবে তবেই না আমরা পরিপূর্ণ রাজনীতিবি তাই নয় কি আমাদের রাজনীতি বিএনপির রাজনীতি বেগম খালেদা জিয়ার রাজনীতি তারেক রহমানের রাজনীতি সাধারণ মানুষের রাজনীতি আমরা সাধারণ মানুষের পাশে সব সময় থাকবো ইনশাআল্লাহ প্রিয় নেতৃবৃন্দ প্রিয় উপস্থিতি আজকে